রাত একটা বাজে। এই মুহূর্তে আমরা ষোলোতলা বিল্ডিংয়ের উপরে বসে আছি, ফারস হোটেল এবং সুইমিং। ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, যার কারণে সুই
বেশি গরম, বেশি যদি গরম লাগে আবার সুইমিং আছে, এখানে গোসল করতে পারবেন।
তো এই মুহূর্তে আমাদের এত গরম লাগছে না, যার কারণে সুইমিং করছি না, রিল্যাক্স টাইম করছি। রিল্যাক্স টাইম পাইতে চাইলে লাইফকে এনজয় করছেন। জায়গাটা ওয়াও না, একদম বিশাল। ষোলোতলা বিল্ডিং এর উপরে সুইমিং করবেন, অন্যরকম ফিলিংস মনের ভিতরে কাজ করবে। রুফটপে সময় কাটানোর জন্য দুর্দান্ত একটি জায়গা, পল্টনের মতো জায়গা, দুর্দান্ত। দেখতে পাচ্ছেন যে সুইমিং পুলে পানিটাকে বিশুদ্ধ করছে, ক্লিন করছে পানি দিয়ে। আমরা একটু সুমন ভাইয়ের কাছে যাব যে আসলে এই যে রুফটপে আসলে কি মজা, একটু বলবেন।
এখানে শুধু রুফটপ না, নিচে হোটেল আছে, থাকার সুব্যবস্থা আছে, আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এসে আপনি ওখানে ভালো বেড পাবেন, রুম পাবেন, খুব ভিআইপি রুম। আবার আপনি রুফটপ এখানে খাবার খুব ভালো মানের খাবারও আছে, আপনি খাবার খাবেন। শুধু তাই না, এখানে আপনি রিফ্রেশের জন্য গোসলও আছে, অর্থাৎ গোসলখানা আছে, সুইমিং পুল আছে।
হুম, সেই অসাধারণ।
এই ছাদের উপর সুইমিং পুল, বুঝতেছেন যে এই চোদ্দ তলার উপরে ছাদের উপর সুইমিং পুলে সুইমিং করা কতটা ইন্টারেস্ট। তো এখানে আপনারা সুইমিং করতে পারবেন, এখানে খাবার অর্ডার দিতে পারবেন, রাত্রে বারবিকিউ খাইতে পারবেন আমাদের মতো। আমাদের বারবিকিউ অর্ডার দিয়েছি, কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
ইয়েস ইয়েস,
তো আপনারা যদি আমাদের সাথে অংশগ্রহণ করতে চান তাহলে চলে আসতে পারেন ফারস হোটেল অ্যান্ড রিসোর্ট, পল্টন।
অসাধারণ একটি হোটেল, চোদ্দতলা বিশিষ্ট হোটেল এবং একটা দুর্দান্ত মানের হোটেল। আপনারা চাইলে এই যে রুফে এসে গোসল করতে পারেন। গোসল করার জন্য এই যে পানি দেখতে পাচ্ছেন, এটা সুইমিং পুল, এবং সুইমিং পুলে গোসল করার পর এখানে সময় কাটাতে পারবেন। এই যে এখানে বেঞ্চ আছে, তাছাড়া এখানে একটু সময় কাটানোর জন্য ইয়ে করতে পারবেন। তাছাড়া এই পাশে কিন্তু ওয়াশরুম আছে, ওয়াশরুম সরি হ্যাঁ ওয়াশরুমে আপনি গোসল করে চেঞ্জ করতে পারবেন। খুবই চমৎকার একটা জায়গা ফারস হোটেল, হোটেল ফারস।
শান্ত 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 কথা বলো।
খাওয়ার মজাই আলাদা, খাইতে হবে আর পেট মোটা করতে হবে। হুম, খাও দেখি, দেখছেন খাইতেছে কে? খান খান, আপনি বাড়িতে কি খান না খান এখানে একটু খান।
দেন আগাই দেন। একটা একটা করে তোলো, একটা একটা করে তোলো। তিন চার তোলো।
কিরম অর্ডার দিলাম আর কি দিল খাবার।
থাকার কোনো চান্স নেই।